প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল পিএম লার্নিং স্টেশনে তোমাদের স্বাগত জানাই। আজ আমি তোমাদের জন্য নবম শ্রেণী ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ বিষয় মেটারনিখ ও মেটারনিখ যুগ সম্পর্কিত কুড়িটি এমসিকিউ বহুনির্বাচনী প্রশ্ন উপস্থাপন করছি, যা তোমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য খুবই উপযোগী হবে বলে আমার বিশ্বাস। তাহলে শুরু করা যাক। মেটারনিখ ও মেটারনিখ যুগ কুড়িটি এমসিকিউ প্রশ্নোত্তর। এক. মেটারনিখ কোন দেশের কূটনীতিক ছিলেন? ক. ফ্রান্স, খ. জার্মানি, গ. অস্ট্রিয়া, ঘ. রাশিয়া। উত্তর গ. অস্ট্রিয়া। দুই. মেটারনিখ যুগের সময়কাল কত? ক. সতেরোশো উননব্বই থেকে আঠারোশো পনেরো, খ. আঠারোশো চার থেকে আঠারোশো চল্লিশ, গ. আঠারোশো পনেরো থেকে আঠারোশো আটচল্লিশ, ঘ. আঠারোশো কুড়ি থেকে আঠারোশো পঞ্চাশ। উত্তর গ. আঠারোশো পনেরো থেকে আঠারোশো আটচল্লিশ। তিন. ভিয়েনা কংগ্রেস অনুষ্ঠিত হয় কোন সালে? ক. আঠারোশো, খ. আঠারোশো পনেরো, গ. আঠারোশো ত্রিশ, ঘ. আঠারোশো আটচল্লিশ। উত্তর খ. আঠারোশো পনেরো। চার. মেটারনিখ কোন যুগের প্রবক্তা ছিলেন? ক. উদারতন্ত্র, খ. জাতীয়তাবাদ, গ. রক্ষণশীলতা, ঘ. সমাজতন্ত্র। উত্তর গ. রক্ষণশীলতা। পাঁচ. মেটারনিখের মূল উদ্দেশ্য কি ছিল? ক. ফরাসি বিপ্লব ছড়িয়ে দেওয়া, খ. রাজতন্ত্রকে ধ্বংস করা, গ. ইউরোপে স্থিতিশীলতা ও রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, ঘ. জাতীয়তাবাদ প্রচার। উত্তর গ. ইউরোপে স্থিতিশীলতা ও রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা। ছয়. মেটারনিখ কাকে ভয় পেতেন? ক. রক্ষণশীলতা, খ. ক্যাথলিক ধর্ম, গ. উদারতন্ত্র ও জাতীয়তাবাদ, ঘ. শিল্পায়ন। উত্তর গ. উদারতন্ত্র ও জাতীয়তাবাদ। সাত. কোন কংগ্রেসে মেটারনিখ নেতৃত্ব দেন? ক. প্যারিস কংগ্রেস, খ. লন্ডন কংগ্রেস, গ. ভিয়েনা কংগ্রেস, ঘ. বার্লিন কংগ্রেস। উত্তর গ. ভিয়েনা কংগ্রেস। আট. ভিয়েনা কংগ্রেসের প্রধান লক্ষ্য ছিল ক. ফরাসি বিপ্লব ছড়ানো, খ. ইউরোপে যুদ্ধ জারি রাখা, গ. ইউরোপে রাজতান্ত্রিক শাসন পুনঃস্থাপন, ঘ. গণতান্ত্রিক শাসন চালু করা। উত্তর গ. ইউরোপে রাজতান্ত্রিক শাসন পুনঃস্থাপন। নয়. নিচের কোনটি মেটারনিখের বিরুদ্ধে ছিল? ক. সেন্সরশিপ, খ. রাজতন্ত্র, গ. উদারতন্ত্র, ঘ. গোপন পুলিশ। উত্তর গ. উদারতন্ত্র। দশ। মেটারনিখ যুগের পতনের কারণ কি? ক. দুর্ভিক্ষ, খ. অর্থনৈতিক সংকট, গ. আঠারোশো আটচল্লিশ সালের ইউরোপ জুড়ে বিপ্লব, ঘ. ফ্রান্সের আক্রমণ। উত্তর গ. আঠারোশো আটচল্লিশ সালের ইউরোপ জুড়ে বিপ্লব। এগারো. হোলি অ্যালায়েন্স গঠিত হয়েছিল ক. শান্তির জন্য, খ. বিপ্লব দমনের জন্য, গ. ফ্রান্স আক্রমণের জন্য, ঘ. কলোনি রক্ষা করার জন্য। উত্তর খ. বিপ্লব দমনের জন্য। বারো. মেটারনিখ ইউরোপে কি কায়েম করতে চেয়েছিলেন? ক.
গণতন্ত্র, খ সমাজতন্ত্র, গ শৃঙ্খলা ও স্থিতিশীলতা, ঘ স্বাধীনতা। উত্তর গ শৃঙ্খলা ও স্থিতিশীলতা। তেরো। মেটারনিখের মতে বিপ্লবের উৎস ছিল ক কৃষক, খ মিডিয়া, গ উদারতান্ত্রিক চিন্তা, ঘ শিল্পপতি। উত্তর গ উদারতান্ত্রিক চিন্তা। চৌদ্দ। মেটারনিখ ক্ষমতা হারান ক আঠারোশো পনেরো সালে, খ আঠারোশো কুড়ি সালে, গ আঠারোশো আটচল্লিশ সালে, ঘ আঠারোশো উনষাট সালে। উত্তর গ আঠারোশো আটচল্লিশ সালে। পনেরো। নিচের কোনটি মেটারনিখ যুগের ফলাফল? ক ইউরোপে বিপ্লব বৃদ্ধি, খ গণতন্ত্র প্রতিষ্ঠা, গ অস্থায়ী শান্তি ও স্থিতিশীলতা, ঘ যুদ্ধ বৃদ্ধি। উত্তর গ অস্থায়ী শান্তি ও স্থিতিশীলতা। ষোলো। মেটারনিখ কোন পদে ছিলেন? ক রাজা, খ পররাষ্ট্রমন্ত্রী, গ সেনাপতি, ঘ ধর্মগুরু। উত্তর খ পররাষ্ট্রমন্ত্রী। সতেরো। মেটারনিখ কোন শাসকের অধীনে কাজ করেন? ক লুই ষোলো, খ নেপোলিয়ন, গ ফ্রান্সিস প্রথম, ঘ নিকোলাস দ্বিতীয়। উত্তর গ ফ্রান্সিস প্রথম। আঠারো। মেটারনিখের সময় কোন ধরনের সংবাদপত্র চালু ছিল? ক স্বাধীন, খ সেন্সরকৃত, গ সরকার বিরোধী, ঘ বিপ্লবী। উত্তর খ সেন্সরকৃত। উনিশ। নিচের কোনটি মেটারনিখের বিপক্ষে ছিল না? ক জাতীয়তাবাদ, খ উদারতন্ত্র, গ বিপ্লব, ঘ রাজতন্ত্র। উত্তর ঘ রাজতন্ত্র। কুড়ি। মেটারনিখ যুগে ছাত্র ও যুবকদের আন্দোলন কিভাবে দমন করা হতো? ক সমঝোতা করে, খ স্বাধীনতা দিয়ে, গ দমনমূলক ব্যবস্থা গ্রহণ করে, ঘ ভোটাধিকার দিয়ে। উত্তর গ দমনমূলক ব্যবস্থা গ্রহণ করে।